আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার খেতে আসলাম অনেকদিন পরে, তো পরিচর্যা করা হয় না।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাত।
বেগুন তুলতেছি, হারভেস্ট করতেছি বেগুনগুলো। তো অনেক বড় বড় হইছে বেগুনগুলো, এই যে দেখুন। এই তো একটু পরিচর্যা কম করার কারণে বেগুনগুলো এই যে বেগুন, তো এইগুলো এখানে রাখি। তো একটা কাটা ঢুকছে, একটাই। কয়টা গাছে কতগুলো বেগুন হয়েছে। বাড়ির আঙিনায় আশেপাশে যদি এরকম ভাবে গাছ লাগানো যায় তাহলে অবশ্যই, এই যে দেখেন, এই যে একটু দেখাও ক্যামেরাটা, এই যে পাতাকপি দেখেন, এই কত সুন্দর পাতাকপি। এই যে দেখেন, এই কিছু জায়গায় পাতাকপি চাষ করছি, এই যে দেখুন পাতাকপি গুলো খুব সুন্দর। তো বেগুন আরো ধরবে গাছে, গাছের এখনো কিচ্ছু হয় নাই। এই যে দেখুন, এই যে বেগুন, এই যে দেখুন বেগুন, এই যে দেখুন বেগুন, এই যে আরো আছে এদিকে। ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসো তো জুম করে। এই যে এই যে বেগুন, এই যে বেগুন, এই একটা মাটিতে হয়েছে, মাটিতে, এই যে মাটিতে হয়েছে বেগুন, দেখছি কত বড় বড় সাইজের বেগুন। আল্লাহ, একটু দেখাও এখানে বেগুন। এই যে অল্প কয়টা গাছে কতগুলো বেগুন, আর এক একটা বেগুন দেখছেন। আসলে আমি যার কাছ থেকে চারাটা আনছিলাম উনি বলছিলেন ভাই অনেক বড় বড় বেগুন হবে, তো অবশ্য অনেক বড় বড় বেগুনই পাইছি। দেখুন এই সাইজ দেখছেন বেগুনের, কাটা কপি, এটা ফুলকপি, এই যে ফুলকপি, এটা লাউ গাছ, এই যে এই লাউ গাছ। আর এখন এই যে এখন আমার যে টমেটো গাছ, এই যে টমেটো হয়েছে, এই যে টমেটো, এটাগুলো লম্বা টমেটো, এই যে এটা কত বড় বড় গাছ, এই যে টমেটো। এই যে বোম্বাই, খুবই সুগন্ধিওয়ালা বোম্বাই, এই যে বোম্বাই, খুবই সুগন্ধিওয়ালা বোম্বাই। এই যে এই একটা লাউ হয়েছে, কোথায় লাউ হয়েছে, এই দেখেন একটা লাউ, এই যে লাউ। আশা করি এবছর নতুন একটা সবজি চাষ করলাম। এই যে দেখুন, এই অল্প একটু গাছে, এই যে এটা কি জিনিস আপনারা যে পারেন একটু বলবেন আশা করি। তো আমি এটা চাষ করছি, এটা ভালো ফল পাইছি। তো আরো আছে। তো এটা কি একটু সবাই জানাইয়ে বলবেন। এই যে এগুলো কি সে হতে পারে, এগুলো কি আমাকে বলছে স্কোয়াশ, এগুলো কুমার গাছের মতন হয়, এগুলো কি একটু বলবেন সকলে। এই যে এই একটা স্কোয়াশ গাছ, এই যে এটা ফল হচ্ছে, এই যে একটা ফল হয়েছে, এই যে ফল হয়েছে, ছিটতেছি। এটা অনেক বড় বড় হয় অবশ্য গাছ, যে গাছের একটু পরিচর্যা কমের কারণে হয় নাই।